দামটা পুটিং করে দেয় ভাই। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে প্যান্টের কালেকশন নিয়ে হাজির হলাম। আজকে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা যারা নতুন প্যান্টের ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। কারখানায় কিভাবে প্যান্ট তৈরি করা হয় এবং পাইকারি শোরুমের ভিডিও নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছে। আপনারা যারা নতুন ব্যবসা করবেন তারা এই ভিডিওটি দেখবেন। আজকে আপনাদের মাঝে আমি কেরানীগঞ্জের 22 মার্কেট এলাকার FM garments নিয়ে হাজির হলাম। এখানে আমাদের সাথে থাকবে ফয়সাল ভাই। আপনাদেরকে পুরো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা এসেছি কেরানীগঞ্জের 22 মার্কেটের প্রাইম টাওয়ারে। দেখতে পাচ্ছেন new FM garments, proprietor Mohammad Maruf ও ফয়সাল। আজকে আমি আপনাদের মাঝে দেখাবো গ্যাবার্ডিং প্যান্টের কালেকশন। আপনারা আমাদের সাথে থাকুন। আমাদের সাথে আছে ফয়সাল ভাই, সে আমাদেরকে প্যান্টের কালেকশনগুলো দেখাবে। ফয়সাল ভাই, আপনাদের দোকানে কি কি কালেকশন আছে সেগুলো আমাদেরকে একটু দেখান এবং দর্শকদের উদ্দেশ্যে দাম এবং কোয়ালিটি বলেন।
এই যে রয়েছে ভাই ডব, আপনার 5টা কালার।
এটা কি কাপড়?
এটা লুছিলাম ভাই।
লুচিলং। হ্যাঁ, এই প্যান্টের রেট কত করে?
হ্যাঁ, প্রিন্টের 650 টাকা।
এটা কি পাইকারি দাম?
হ্যাঁ, পাইকারি দাম।
ও, আর কি কি কালেকশন আছে আমাদেরকে একটু দেখান।
এটা হচ্ছে আপনার ইজি অ্যাঙ্গেল কাপড়, সম্পূর্ণ সব জায়গায় ইজি।
এটা হলো অ্যাঙ্গেল,
এই যে সেটিং করা, এটা 630 টাকা।
630 টাকা না?
হ্যাঁ
আচ্ছা, এই ভিডিওর মাধ্যমে কোনো কাস্টমার আসলে কি ছাড় আছে?
হ্যাঁ, ছাড় আছে।
ও আচ্ছা, ঠিক আছে। আপনি আরও যেই কালেকশনগুলো আছে সেগুলো দেখান।
আরও এটা হচ্ছে বুবি ফ্যাশন।
এটা হচ্ছে ডুবি কাপড় না?
হ্যাঁ, ডুবি কাপড়।
এটা ডুবি কাপড়, এটার রেট 500 টাকা না?
হ্যাঁ, রেট হচ্ছে 500 টাকা।
আচ্ছা, আর এখানে দেখা যাচ্ছে এগুলো কি প্যান্ট, কি কাপড়ের প্যান্ট?
এসে গার্মেন্টসের এক্সপোর্ট কাপড়।
এক্সপোর্টের কাপড়।
হ্যাঁ,
এগুলোর রেট কত করে দিচ্ছেন?
420 টাকা।
এটার দাম 420 টাকা। আচ্ছা, আপনারা কি নিজেদের কারখানায় তৈরি করেন নাকি কিনে বেচেন?
হ্যাঁ, নিজেদের কারখানা পড়ে 420 টাকা।
নিজেদের কারখানায়। ও, কাস্টমার আসলে তো অবশ্যই যাচাই বাছাই করে নিতে পারো আপনাদের থেকে না?
হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা, তাহলে আমাদেরকে কি একটু আপনাদের কারখানাটি ঘুরে দেখাবেন?
হ্যাঁ, আরো মাল আছে 35, 40, যার ওভার সাইজ লাগে ওভার সাইজ আছে।
ও আচ্ছা, ওভার সাইজের মালগুলো যারা চাচ্ছেন তাদের জন্য এটা আছে।
হ্যাঁ, এই যে ওভার সাইজের মাল।
এটা কিন্তু একটু মুরব্বী বয়সের মানুষ পরা পরে।
35 থেকে 40 কমন,
এটা হচ্ছে 35 থেকে 40। আর আগে যে প্যান্টগুলো দেখেছি সেগুলো সাইজ সবগুলো 29 থেকে 36।
29 থেকে 36। হ্যাঁ, সবগুলো 29 থেকে 36।
আচ্ছা ঠিক আছে, এগুলো হচ্ছে 35 থেকে 40। এটাকে কি প্যান্ট বলে?
এটা হচ্ছে ডগাস।
ডগাস। এটা মুরব্বীদের জন্য, এই তো একটু লুজ ফিটিং এর প্যান্ট।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে ইওয়ান,
আচ্ছা, এটা হলো গার্মেন্টস কোয়ালিটির প্যান্ট। এটার রেট 420 টাকা।
420 টাকা।
আপনারা যারা পাইকারি প্যান্ট কিনবেন তারা চলে আসতে পারেন কেরানীগঞ্জের 22 মার্কেটের প্রাইম টাওয়ার FM গার্মেন্টসে।
কালার
এখানে আসলে খুবই কম দামে ভালো ভালো কোয়ালিটির প্যান্ট পেয়ে যাবেন আপনারা।
কালার আছে 30টা।
এগুলার কালার, গার্মেন্টসের কোয়ালিটির কালার প্রায় 25-30টা আছে এবং এখানে আরও সুন্দর সুন্দর প্যান্ট পাওয়া যায়, আপনারা যোগাযোগ করতে পারবেন। আমি ডিসক্রিপশনে আপনাদেরকে ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে দেব।
সব ইজি সেটিং।
এটা হচ্ছে ইজি প্লাস, এটা কিন্তু খুবই ভালো একটি কাপড়ের প্যান্ট। আপনারা এখানে আসলে যাচাই বাছাই করে নিতে পারবেন। তারা নিজস্ব কারখানায় প্যান্ট তৈরি করে থাকে। আমরা চলুন আপনাদের মাঝে আপনাদেরকে একটু কারখানায় ঘুরিয়ে নিয়ে আসি FM গার্মেন্টসের। আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা চলে আসলাম নিউ FM গার্মেন্টসের কারখানায়। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কারিগররা প্যান্ট তৈরি করছে এবং আমি আপনাদেরকে পুরো কারখানাটি ঘুরে দেখাবো এবং প্যান্ট কিভাবে একটি প্যান্ট তৈরি করে সে প্রসেসিং আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন এই মাল কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এ কারণে এখানে রেখেছে এবং সুতা বেছে তারপর কিন্তু ওয়াশে পাঠানো হবে, তারপর দোকানে বসে প্যাকেট পলি করে তারপর কিন্তু কাস্টমারের কাছে বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন এখানে থান আছে, এই থান কেটে তারপর কিন্তু বিভিন্ন প্রসেসিংয়ে একটি প্যান তৈরি করা হয়। এখানে কিন্তু প্যান কাটিং করে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের প্যান কিন্তু মাস্টার কাটিং করে রেখেছে। এগুলো কিন্তু ধাপে ধাপে প্যান তৈরি হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালার প্যান কাটিং করে রাখা হয়েছে এবং বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে কিন্তু প্যান তৈরি করা হবে।
ক্লিয়ার হয়ে গেছে, এগুলো ক্লিয়ার হয়ে গেছে।
এখানেও কিন্তু কমপ্লিট মাল আছে, সেগুলো সব ওয়াশে যাবে, তারপর কিন্তু রেডি করা হবে, তারপর বিক্রি করা হবে। আর আজকে পুরো কারখানাটি আমরা ঘুরে ঘুরে দেখব এবং আমাদের সাথে আছে ফয়সাল ভাই, তার নিজস্ব কারখানা এবং দোকান। সে আমাদেরকে পুরো প্যান্টের প্রসেসিংটি দেখাবে, আপনারা আমাদের সাথেই থাকুন।
কমেছে।
আচ্ছা ফয়সাল ভাই, এখানে কি করা হচ্ছে আপনারা ফয়সাল ভাই এখানে কি করা হচ্ছে আমাদেরকে একটু বলেন।
হাই মারতাস মাল।
এখানে হলো হাই মারছে না, যেমন হাইয়ের শিলিম জোড়া দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে আরেক কারিগর আছে, চেন লাগাচ্ছে, দেখতে পাচ্ছেন, যেটাকে আমরা জিপার বলি। আমরা আপনাদেরকে একটু প্রসেসিংটি দেখাই।
দক্ষ কারিগর দ্বারা কিন্তু এই প্যান্টগুলো তৈরি করা হয়। কালীগঞ্জে অসংখ্য অসংখ্য কিন্তু শোরুম রয়েছে প্যান্টের, এবং আপনারা সকলেই জানেন যে হোলসেলের জন্য কিন্তু আমাদের কালীগঞ্জ সবচেয়ে ভালো। আমরা নিউ FM গার্মেন্টসে কারখানায় চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন জিপার লাগানো হচ্ছে। এই কিন্তু খুব সহজে কিন্তু জিপার লাগিয়ে ফেলছে দক্ষ কারিগর। এবং আমরা আরও যে সমস্ত কারিগর আছে তাদেরকেও কিন্তু দেখানোর চেষ্টা করব। আমাদের সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা যারা নতুন প্যান্টের ব্যবসা করতে যাচ্ছেন তাদের কিন্তু এই জিনিসগুলো জানা খুবই গুরুত্বপূর্ণ। দেখতেই পাচ্ছেন যে একটি প্যান্টের কিন্তু জিপার লাগানো হয়ে গেল এবং এখানে একজন কারিগর আছে, ফয়সাল ভাই এখানে কি করছে?
মালের লেভেল লাগাইতে আছে, মানে সাইজ কত।
মালের লেভেল, সাইজ টিকিট, আমরা যেটাকে সাইজ টিকিট অথবা লেভেল বলি, সেই লেভেলটি কিন্তু লাগানো হচ্ছে প্যান্টে।
হ্যাঁ।
এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পকেট তৈরি করা হয়েছে, এখন শুধুমাত্র মালে লাগানো বাকি। শিলির মাধ্যমে কিন্তু এই পকেটটিকে জোড়া দেওয়া হবে প্যান্টের সাথে। আমরা সাধারণত এটা পিছের পকেট, পিছনে দুইটি পকেট থাকে, এটি কিন্তু তার একটি অংশ। এ দেখতে পাচ্ছেন এটি কিন্তু সঠিক মাপ দেওয়ার জন্য কিন্তু আগেই দাগ দেওয়া হচ্ছে এবং এই দাগ অনুযায়ী কিন্তু প্যান্টে পকেট লাগানো হবে। এবং পাশাপাশি এখানে দেখতে পাচ্ছি যে প্যান্টের যে হাইয়ের অংশ থাকে সেখানে কিন্তু জোড়া দেওয়া হচ্ছে। এবং এভাবেই কিন্তু আস্তে আস্তে একটি প্যান্ট মোটামুটি 5 থেকে 7টি ধাপে কিন্তু এটি কমপ্লিট করা হয়। আর প্যান্টটি কমপ্লিট করার পর কিন্তু সুতা বাছার কাজ থাকে এবং ওয়াশ, আয়রন এবং লেবেল, কাট, পলি এগুলো কিন্তু করতে হয়। মোটামুটি অনেকগুলো ধাপ পেরিয়ে কিন্তু একটি প্যান্ট আমাদের কাছে আসে। এখানে দেখতে পাচ্ছেন চাপ দেওয়া হচ্ছে প্যান্টের, আমাদের হাইয়ের সাথে যেই চাপটি দুই শিলের সেটি কিন্তু দেওয়া হচ্ছে চাপ মেশিনের মাধ্যমে। দেখতে পাচ্ছেন দক্ষ অপারেটরের দ্বারা কিন্তু এই কাজটি সম্পূর্ণ করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন প্যান্টের লক করা হচ্ছে। লক করলে আপনার প্যান্টের সুতাগুলো আর বের হয় না, এ কারণে কিন্তু লক করে দেওয়া হয় প্রত্যেকটি প্যান্টেই। আপনারা যারা প্যান্ট পরেন তারা কিন্তু অবশ্যই এই বিষয়টা জানেন। আপনাদের মাঝে পুরো কারখানাটি আমরা ঘুরে ঘুরে দেখালাম এবং দেখতেই পাচ্ছেন কিভাবে একটি প্যান্ট তৈরি করা হয় সেগুলো কিন্তু দেখালাম।
এই ছিল আমাদের আজকের ভিডিওটি। আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই কেরানীগঞ্জের এই নিউ FM গার্মেন্টসে আসবেন। আমরা ডিসক্রিপশনে পুরো ডিটেলস এবং ঠিকানা দিয়ে দিব, আপনারা অবশ্যই যোগাযোগ করে আসবেন। যদি আমাদের আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে ফলো দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।